আজকে আবার একটা স্পেশাল ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের এই ভ্লগটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আরিশ পাখির জন্মদিন। বেসিক্যালি এই ভ্লগটা গতকালকের, অ্যান্ড আপনারা যারা আমাকে রেগুলার ফলো করেন তারা তো জানেন যে জানুয়ারির 8 তারিখে আমার একমাত্র আরিশ পাখির জন্মদিন। আর আমাদের চিটাগংয়ে আসার মেইন কারণটাই কিন্তু ছিল আরিশ পাখির জন্মদিন।
বলে আমি অনেক খুশি হয়েছি।
আমি খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, মজা করবে।
তোমাকে মিস করছি।
তোমাকেও মিস করছি বাবা। তোমার সাথে আমি দেখা করবো 11 তারিখে শেষ হলে।
তোমাকে পরে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর এই ক্লিপগুলো ছিল গতকাল রাত 12টার দিকে, যখন থেকে আরিশের জন্মদিন শুরু হয় আর কি। সো আমরা সবাই মিলে আরিশকে উইশ করেছি, ওই রুম থেকে সবাই চলে আসছে আরিশকে কোলে নিয়ে আদর করে উইশ করার জন্য। আর পান্না যেহেতু আমাদের সাথে ছিল না, সো পান্না হচ্ছে কি ফোন দিয়ে আরিশকে একদম জাস্ট টাইমে উইশ করে আর কি। আর এটা হচ্ছে আর পরের দিন সকালবেলা ক্লিপ, মানে যেদিন আরিশের জন্মদিন ছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আপি পাটিসাপটা পিঠা বানাচ্ছে। পাটিসাপটা পিঠা কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল খাওয়া হয় না, কারণ এই পিঠাটা বানানো অনেক বেশি ঝামেলার মনে হয়। বাট আপি দেখলাম যে খুব ইজিলি বানাই ফেলতেছে। শেষে আমার অনেক ইউনিক লাগতেছিল দেখে আমিও একটা বানাইছি বাই the way. এটা এত বেশি মজা হয়েছে, অনেক ডিফারেন্ট একটা ফ্লেভার ছিল অ্যান্ড সব কিছু মিলে অনেক বেশি মজা লাগছে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট, সাথে আরও অনেক কিছু ছিল, বাট এটা হচ্ছে কি মেইন ব্রেকফাস্ট। সো আমি তো চটপট করে গরম গরম একটা পিঠা খেয়ে ফেললাম। আর পিঠাটা এত হ্যাভি ছিল, একটা পিঠা খাওয়ার পরে আমার পেট ভরে গেছে। আর এখানে আপনি ডিমও দিয়ে গেল, বাট ডিম আমি আর খাই নাই। সো পিঠাটা খাওয়ার পর পরই আমার সকালবেলা চায়ের ক্রেভিংস উঠে যায় অ্যান্ড সাথে সাথে চা হাজির। সো চাটা খেয়ে আজকে সুন্দর সকালটা শুরু করলাম। আর ব্রেকফাস্টটা করেই চলে গেলাম আমার আরিশ পাখির কাছে, আরিশ পাখি কি করছে সেটা দেখার জন্য।
কোনটা? ও এটা স্লাইসটা, এটা তোমার ফোন। তুমি পিৎজা খাবা? শুয়ে যা, শুয়ে যা, শুয়ে যা, শুয়ে যা, শুয়ে যা, শুয়ে যা, শুয়ে যা। আজকে পিৎজা খাবে? পিৎজা খাবে? এই এই চলো। মাইন ভাইয়া আমার ফোনটা একটু নিয়ে চার্জ একদম নাই। কি রে, তুই আমাকে মেরেছিস কেন? কি রে, কি রে?
তো দেখতেই পারলেন এখানে বসে বসে আরিশের সাথে অনেকক্ষণ ধরে দুষ্টামি করতেছিলাম অ্যান্ড হালকা পাতলা আপনাদের সাথেও শেয়ার করেছি। আর এখানে হচ্ছে গিয়ে আম্মু অনেকগুলো কদবেলের ভর্তা বানিয়েছে অ্যান্ড ভর্তাটা হালকা একটু কামরাঙ্গা মরিচ দিয়ে বানাইছে আর কি, বোম্বাই মরিচ দিয়ে। এত বেশি মজা হয়েছে, একদম সবাই চেটে পুটে খাচ্ছিল। আর আম্মু তো নিজে ভর্তা বানিয়ে নিজেই রিভিউ দিচ্ছিল যে সেই হয়েছে সেই হয়েছে। আমি হালকা পাতলা একটু ভ্লগেও দেখাইছি যে লাইক দিচ্ছিল। পরে আম্মু আমাকে একটু দিল, এখন এটা টেস্ট করলাম, অ্যাকচুয়ালি এটা অনেক বেশি মজা হয়েছে। আর দুপুরবেলা আমি আর বাপ্পি বসে বসে হচ্ছে আড্ডা দিচ্ছিলাম। এটা আমাদের সাথে আম্মু আসলো আড্ডা দেওয়ার জন্য। আমার না বাপ্পি অ্যান্ড আম্মুর সাথে একসাথে বসে এক খাটের মধ্যে বসে আড্ডা দিতে অনেক বেশি ভালো লাগে। আর আমি হচ্ছে এমন একটা মেয়ে, আমি আমার বাবা মায়ের সাথে কোনো মুহূর্ত এক বিন্দু পরিমাণ মিস করতে চাই না। যাই হোক, আড্ডা সাড্ডা দেওয়ার পর আমি কিচেনে আসলাম আর এত সুন্দর ফ্লেভার পুরা বাসা মমো করতেছিল। অ্যান্ড কিচেনে এসে দেখি আপনি খুবই মজা করে বিফ বিরিয়ানি রান্না করছে।
অ্যান্ড একটু গিয়ে দেখলাম যে বিরিয়ানি কতটুকু কি হলো অ্যান্ড ওভারলুক কেমন আসছে। পরে যাওয়ার পর দেখলাম যে হালকা একটু বেরেস্তা দিয়ে এটাকে আবারও দমে বসানো হলো, এটা নাকি আরেকটু হওয়ার বাকি ছিল। আর এর মধ্যে আমার আম্মু ছড়া পিঠা বানানোর জন্য প্রিপারেশন নিয়ে নিল। আজকে কিন্তু আম্মু ছড়া পিঠা বানাবে। এটাকে আমাদের কুমিল্লাতে শুধু ছড়াই বলে, আবার অনেক এলাকাতে এটাকে ছড়া সিন্নি বলা হয়। সো আপনাদের কার এলাকাতে এটাকে কী নামে বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরিশ এসে আমাকে একটু বলতেছিল যে খালামুনি আমাকে ছোট একটা সাপ বানিয়ে দাও। সো আম্মু হচ্ছে ওখানে ছড়া পিঠাটা কাটতেছিল, আর এখানে হচ্ছে গিয়ে আমি এরকম সাপের মতো করে করে দিচ্ছিলাম। আমার এটা করতে অনেক বেশি ভাল লাগে। অ্যান্ড আম্মু এত সুন্দর করে কাটতেছিল। ওয়েট, আম্মুর এই পিঠাটা বানানোর প্রসেসিংটা আমি একটু পরেই দেখাচ্ছি। আর এই পিঠাটা অ্যাকচুয়ালি দেখতে এমন হয়। আর আমার আম্মু না এটা অনেক টাইপের কাটতে পারে, একটু ছোট করে, একটু চিকন করে, একটু মোটা করে, একটু বড় করে, মানে অনেক টাইপের কাটতে পারে। আর এই হচ্ছে এই পিঠা বানানোর প্রসেসিং। আমি তো এই পিঠা মানে এই প্রসেসিংটা পারি না, পরবর্তীতে আমি না আঙ্গুল দিয়ে ট্রাই করছি একটু একটু করে নিয়ে নিয়ে। আম্মু যতবার এই পিঠাটা বানায় ততবার শুধু আমি হাঁ করে তাকায় থাকি যে জিনিসটা এত সুন্দর কিভাবে হয় অ্যান্ড আমি পারি না কেন। যতবার ট্রাই করতে যাই ততবারই হয় না। এই জিনিসগুলো বানাতে অ্যাকচুয়ালি অনেক এক্সপিরিয়েন্সড হতে হয়। সো আমি তো আর এত এক্সপিরিয়েন্সড না, তাই আমি সাপের মতো জিনিসটাই বানায় বানায় দিচ্ছিলাম একটু হেল্প করার জন্য। আর এই তো আম্মুর পিঠা কাটার ডান, খুব বেশি পরিমাণে বানায় নাই, কম পরিমাণেই বানিয়েছে। আর এভাবে চিটাগংয়ে এসে বানানোর আরেকটা কারণ হচ্ছে আম্মু যেন তার দুই মেয়েকেই খাওয়াতে পারে, সাথে তার মেয়ের জামাইকেও যেন খাওয়াতে পারে। আম্মু এই পিঠাটা বানানোর প্ল্যান ছিল কুমিল্লাতেই, বাট আপ্পিরা তো থাকতে পারে নাই, চলে আসতে হয়েছে, সে কারণে এই পিঠাটাও আর বানানো হয় নাই। আর এর মধ্যে আমার অনেক ক্ষুধা লেগে গেছিলো, তাই ফ্রেশ হয়ে এখন খেতে বসে গেলাম। মানে বাঙালি মানুষ বিরিয়ানি বলতে অজ্ঞান কিছু পাবলিক থাকে না, আমি কিন্তু ওই টাইপের একদমই না। আমার বিরিয়ানি, তেহারি এই টাইপের জিনিসপত্র খুবই কম পছন্দ, বাট মজা হলে আমি একবেলা খুব মজা করে খেতে পারি। এই যে দেখছেন আমি একদম খাপুস খুপুস করে খুবই মজা করে খাচ্ছি। বিরিয়ানির সাথে না আমার একদম প্রপার ওয়েতে সালাদটা লাগিয়ে লেবু, কাঁচামরিচ, তারপর হচ্ছে গিয়ে শসা, টমেটো, এই একটা জিনিস মিস হলে আমার ভালো লাগে না। আর সবচেয়ে মেইন যে জিনিসটা লাগে সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ। আমার কাছে খুব ভালো লাগে বিরিয়ানির সাথে এটা খেতে। আর বিরিয়ানির শেষে একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে তো নাই হবে। সো আমার জন্য আবার ভাইয়া মজু নিয়ে আসছিল, যেহেতু আমি 7 আপ পছন্দ করি না। আমি তো একদম খাওয়া দাওয়া করে লোড। সো খাওয়া দাওয়া করার পর আমি একটু কোল্ড ড্রিঙ্কসটা খেতে খেতে রেস্ট নিচ্ছিলাম আর আরিশের সাথে একটু দুষ্টামি করতেছিলাম। আর এর মধ্যে দেখি বাপ্পি আম্মু খেতে বসে গেছে, সো তাদেরকে একটু ভিডিও করে নিলাম। আর বিকালবেলা আমার আর আপ্পির বের হওয়ার প্ল্যান ছিল, পরে দেখি যে আমাদের সাথে মইনও জয়েন হচ্ছে। বেসিক্যালি আমরা আজকে বের হবো আরিশের জন্য টুকটাক কিছু কেনাকাটা করতে, বার্থডেতে জাস্ট সাজানোর টুকটাক কিছু সরঞ্জামপাতি, কারণ ভাইয়ার অফিস থেকে বের হতে হতে নাকি অনেক লেট হয়ে যায়। সো ভাইয়া আসতে আসতে অনেকটা লেট হয়ে যাবে। আর আমাদের আজকে রাতে আবার সব পরিবারে একটা জায়গায় বের হওয়ার একটা প্ল্যান আছে, সে কারণে আপনি চাচ্ছিল যেন আমরা একটু আগে আগে গিয়ে কেনাকাটা করে আনলে যেন একটু এগিয়ে যায় আর কি, টাইমটা যেন নষ্ট না হয়। কিচেনে এসে দেখি যে আপনি পুডিংও বানাচ্ছে, আর এখানে সবাই রেডি হয়ে গেছে, আমি, আপি আর মইন। সো আরিশ তো যখনই শুনছে যে আমরা একটু বের হবো তখনই সে অনেক হ্যাপি হয়ে গেছে আর অস্থির হয়ে যাচ্ছিল যে মামা কখন বের হবো, কখন বের হবো, এরকম একটা অবস্থা।
আর এখানে বের হওয়ার আগে আমরা দুজনে একটু হালকা পাতলা একটু শ্যুট করতেছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তো সবাই রেডি হয়ে গেছে, আমিও মোটামুটি রেডি। আমি বাসার ড্রেস পরেই রেডি হয়ে গেছি, কারণ যেহেতু বাসার খুব কাছাকাছি এই জিনিসটা আছে জিইসি মোড়েই, সো হচ্ছে আমরা ওখানেই যাচ্ছি। সো এত রেডি সেডি হওয়ার কিছু নাই, আমি ড্রেসও চেঞ্জ করে নিয়ে বাসায় যা পরা ছিলাম তা পরেই বের হয়ে গেছি। আর তারপর সিনজি নিয়ে নিলাম আপ্পিদের হাউজিংটা থেকে বের হওয়ার জন্য, মানে সিনজি ছাড়া কোনো উপায় নাই, কারণ রিক্সাও তো উপরে ওঠে না, যেহেতু একটু ঢালু এরিয়া। বাই the way, বের হওয়ার পর একটা কাহিনী হয়েছে আমাদের সাথে। এই কাহিনীটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, আপনারা দেখতে থাকেন। সো আমরা প্রথমে চলে আসছি একটা কনফেকশনারি টাইপের একটা শপে, কারণ এখানে না এই টাইপের জিনিসগুলো অ্যাভেলেবেল ছিল না। পরে আপ্পিকে বললাম যেহেতু পেয়ে গেছি আমরা এখান থেকে নিয়ে নিই। আর এখানে আপ্পি আর আমি এত কনফিউজড ছিলাম, দুইজনের একজনও বুঝতেছিলাম না যে কি কালারের বেলুন নিবো আর কি কালারের হ্যাপি বার্থডে লেখাটা নিবো। সো দুইজনের মধ্যে একটা ইনার যুদ্ধ হয়ে গেল, একদম চিন্তা করতে করতে আমরা একদম ফেড আপ। আর এর মধ্যে আপি হচ্ছে গিয়ে ভাইয়াকে কল দিয়ে বললো যে আমি হচ্ছে গিয়ে একটু বের হয়ে গেছি আগে আগে কেনাকাটাটা করার জন্য, তোমার তো আসতে লেট হবে। অ্যান্ড ভাইয়া কল দিয়ে বলতেছে যে আমি তো বের হয়ে গেছি আরিশের বার্থডে উপলক্ষে, আজকে একটু আর্লি বের হয়ে গেছি। আর এই তো ভাইয়া আমরা যেখানে ছিলাম সেদিকেই চলে আসছে। আমরা তো সবাই অবাক যে ভাইয়া তো তাড়াতাড়ি বের হয়ে গেছে 5টার মধ্যেই। আর ভাইয়া আসার পর আমি স্লাইড করে বের হয়ে গেলাম, কারণ আমি তখন কোনো ডিসিশনই দিতে পারতেছিলাম না আর কি কালার বেলুন নেবো কি কালার লেখা নেবো, আমি নিজেই এত বেশি কনফিউজড। সো পরে হচ্ছে কি সব ভাইয়ার উপর চাপাই দিছি আমি যে আপনারা পছন্দ করে নিয়ে নেন। সো ওদেরকে হচ্ছে দোকানের মধ্যে ঢুকাই দেবো এখন কেনাকাটা করার জন্য, আর আমি আরিশকে আর মঈনকে নিয়ে একটু বাইরে দাঁড়ায় থাকবো। এর মধ্যে হচ্ছে কি আরিশের প্রচণ্ড পানি পিপাসা পেয়ে যায়। সো পরে হচ্ছে কি আরিশকে আর মঈনকে একটু জুস কিনে দিলাম, তারা একটু খেয়ে, আরিশ তো এক চুমুক খেয়ে আমাকে দিয়ে দিছে, পরে আমাকেই কমপ্লিট করতে হয়েছে। আর আমি দোকানের বাইরে থেকে একদম পিছন দিক থেকে ভিডিও করতেছি, আর ওই যে আপি আর ভাইয়া হচ্ছে কেনাকাটা করতেছে, আমার আর প্যারা নিতেই হয় নাই। আর আমি নিজে কনফিডেন্ট ছিলাম যে যাই নিক না কেন, যেমনই নিক না কেন, আমি কিছু একটা সাজায় ফেলতে পারবো, নর্মাল হোক বা গর্জিয়াস হোক, কিছু একটা করে ফেলতে পারবো। আর এখানে অনেক মজার মজার নাকি ফুচকা পাওয়া যায়, আর ফুচকা দেখে তো আপি অফার করার পর আমি আর মানা করিই নাই, বললাম যে হ্যাঁ চলো ফুচকা খাবো। আর এখানে না 3-4টার মতো ফুচকার দোকান আছে, আর সবগুলো দোকানে এত উপচে পড়া ভিড়, আমরা জায়গাই পাচ্ছিলাম না। সো বেশ কিছুক্ষণ ওয়েট করার পর একটা টেবিল ফাঁকা পেয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের স্পেশাল গেস্ট আরিশ পাখিকে হচ্ছে দেয়া হলো যে সে কোনটা খাবে, পরে তো সে সিলেক্ট করে দিল যে ঝাল ফুচকা, এটাই আমরা নিয়েছি। আর ফুচকাটা খুবই মজা ছিল। গতকালকে ভ্লগে আমাদেরকে যে ফুচকাটা খেতে দেখছেন ওইটা থেকে এটা 100 টাইমস বেটার, অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। কিছুটা ঢাকার ফুচকার সাথে আমি মিল পেয়েছি। যাই হোক, খুবই মজা করে ফুচকাটা কমপ্লিট করে এখন সবাই মিলে চলে আসলাম আরেকটা জায়গাতে। এটাও জিএসি মোড়েই মেবি, আমি অ্যাকচুয়ালি নামগুলো জানি না, যেটা খুব বেশি আসা হয় না বা এত বেশি ঘোরা হয় না, সেই জন্য যতটুকু যা মুখ থেকে শুনে শুনে আমি আপনাদেরকে বলছি আর কি। সো ওয়েল ফুডের এখানে চলে আসলাম। আর এই তো এখন হচ্ছে আমরা কেক সিলেক্ট করতেছিলাম। কেক নেওয়ার সময় আমরা অনেক বেশি কনফিউজ ছিলাম যে কোন ফ্লেভার নিব বা কি নিব।
বাট ইয়া, কেকটা আপি চুজ করেছে অ্যান্ড একটা ডিফারেন্ট টাইপের কেক নিয়েছে আবার, অ্যান্ড কেকটা খুবই মজা ছিল। বাই the way, review আগে আগেই দিয়ে দিলাম কেক কাটার আগে। তো আপিরা হচ্ছে কি ওইদিকে আরও কিছু কেনাকাটা করতেছিল, আর আমি আর আরিশ একটু হাঁটাহাঁটি করতেছিলাম। সো ওয়েল ফুডের উপরে হচ্ছে কি একটা বেবি প্লে জোন আছে, আমি আরিশকে নিয়ে ওখানেও যাবো, আমরা সবাই যাবো ওখানে, আরিশকে একটু খেলিয়ে নিয়ে আসবো আর কি। আর আরিশ ওই জায়গাটা খুবই পছন্দ করে। আর এই যে দেখেন ব্যাঙের অবস্থা, ব্যাঙকে বলতেছিলাম যে একটু সুন্দর করে হাঁটো, আর সে লিটারেলি ব্যাঙ হয়ে গেছে, একটা কাইক দেয় একটা লাফ দেয়, এরকম একটা অবস্থা। তো দেখলাম যে আপিতে কেনাকাটা করতে হালকা লেট হচ্ছে, পরে আপিকে বললাম যে আমি আরিশকে নিয়ে আর মইনকে নিয়ে উপরে যাচ্ছি, তোমরা উপরে আসো। আর ওই যে ভাইয়ার আপিকে দেখা যাচ্ছে, এখন হচ্ছে গিয়ে বেবির যে প্লে জোনটা আছে ওইটার মধ্যে যাবো আরিশকে নিয়ে। আর আরিশ তো ওই জায়গাটা দেখে ভীষণ খুশি হয়ে গেছে যে ইয়েস খালামুনি, আমি এখন এটাতে গাড়ি চালাবো। I think not only Arish, প্রত্যেকটা বাচ্চা কাছে এই টাইপের প্লে জোনগুলো খুব পছন্দ করে। সো আরিশ তো এসে কনফিউজড হয়ে গেছে যে সে কোনটা আগে চড়বে। পরে সে নিজেই বলতেছিল যে সে আগে ঘোড়া চড়তে চায়। সো এখানে বেশ কিছুক্ষণ আমরা ছিলাম আরিশকে নিয়ে, অ্যান্ড আরিশ অনেক হ্যাপি ছিল, এটা দেখে আমরা সবাই অনেক হ্যাপি হয়ে গেছি। আর এই যে আপি হচ্ছে ওকে বসিয়ে দিল। সো এখন হচ্ছে গিয়ে ও একটু হালকা পাতলা খেলাধুলা করবেন, আমরা বসে বসে একটু আড্ডা সাড্ডা দিব ওর খেলাধুলা শেষ হওয়ার আগ পর্যন্ত আর কি। আর বাই the way, আমার গলাটা হালকা ভেঙে আছে, যে কারণে আজকের ভ্লগে গলার সাউন্ডটা একটু উইয়ার্ড শোনাইছে। আশা করি যে আপনারা সেটা একটু স্কিপ করবেন। আর বাই the way, আগামীকালকে হচ্ছে কি মেইন স্পেশাল ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, যেখানে হচ্ছে কি আমরা আরিশের বার্থডেটা সেলিব্রেট করেছিলাম খুবই মজা করে, অলসো সপরিবারে একটা জায়গায় গিয়েছিলাম। সো কালকে ব্লগটা আমার জন্য আমার হোল লাইফের অনেক স্পেশাল একটা ব্লগ। আশা করছি কালকে ব্লগটার জন্য আপনারা ওয়েট করবেন। সো কালকের ব্লগটা টাইম মতো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে রাখতে হবে, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। অ্যান্ড আশা করছি যে চিটাগংয়ের ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগছে। সো আর কি টাইপের ব্লগ চান চিটাগংয়ের মধ্যে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি ট্রাই করব বানানোর জন্য। আর চিটাগংয়ে আছি আমরা আরও দুই একদিনের মতো, সো আমি ট্রাই করবো আর কি। যাই হোক, আরিশের খেলাধুলা শেষ হওয়ার পর আমরা বাসায় চলে আসি সব কিছু নিয়ে। অ্যান্ড ফাইনালি আসার পর এক কাপ চা খাই, মাথা প্রচণ্ড ব্যথা করতেছিলেন, চাটা খেয়ে রেস্ট নেওয়ার পরে আমরা লেগে পড়ি কাজে। ওই ব্লগটা আগামীকালকে শেয়ার করবো। সো আজকের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।